গ্রাম বাংলার ভূতের গল্প, এত রাতে কে ওখানে?
পর্ব 2। পূর্বের পর্ব। রাফি এক পোড়োবাড়িতে যায়, কিন্তু নিখোঁজ হয়ে যায়। তার ক্যামেরায় শেষ শব্দ ছিল, "এত রাতে কে ওখানে?" রাফি নিখোঁজ হওয়ার পর গ্রামের সবাই ভয় পেয়ে যায়। কেউ আর পোড়ো বাড়ির দিকে তাকায়ও না। কিন্তু শহরে রাফির বন্ধু ছিল একজন মেয়ে, মায়া। সে ইউটিউবে রাফির শেষ ভিডিও দেখে ভীত হলেও বুঝতে পারে কিছু একটা অসাধারণ ঘটেছে। মায়া একা গ্রামে চলে আসে। সঙ্গে আনে ইএমএফ ডিটেক্টর, ক্যামেরা, রেকর্ডার, সবকিছু। গ্রামের মানুষ তাকে সাবধান করে, "মেয়ে, ও বাড়ির গল্প জানো তো, আর কেউ ফিরে আসে না।" কিন্তু মায়া বলে, "রাফিকে না দেখে আমি ফিরব না।" রাত 10টা। পোড়ো বাড়ির দিকে এগোচ্ছে মায়া। বাতাস কাঁপছে, ঝিঁঝি পোকাও থেমে গেছে। বাড়ির সামনে পৌঁছে সে বলে, "রাফি, আমি এসেছি, কথা বলো।" দরজা খুলে যায় নিজে থেকে। ভেতরে অন্ধকার, ঠান্ডা আর গন্ধে দম বন্ধ হয়ে আসে। হঠাৎ ছাদের কোণা থেকে ভেসে আসে সেই একই কণ্ঠস্বর, "এত রাতে কে ওখানে?" মায়া থমকে যায়। হাতে ধরা রেকর্ডারটা বিকট আওয়াজ করতে শুরু করে। ইএমএফ ডিটেক্টরের লাল আলো জ্বলজ্বল করছে। সে ধীরে ধীরে ওপরে ওঠে আর হঠাৎ এক দরজার ফাঁক দিয়ে ভেসে আসে রাফির গলা, "রাফি, এখানে আমি আটকে আছি, ওরা আমাকে ছাড়বে না।" মায়া কাঁপতে কাঁপতে দরজা খোলে, কিন্তু ভেতরে শুধু একটা আয়না। আর আয়নায় দেখা যায় রাফি, তার চোখ শূন্য। পাশে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর ছায়া, যার মুখ নেই, শুধু হাঁ করা একটা গর্ত। ছায়া ফিসফিস করে বলে, "তুমি এসেছ, এবার তোমার পালা।" চোখে অন্ধকার নেমে আসে। মায়ার চিৎকারে বাড়ির চারপাশ কেঁপে উঠে। গল্প ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিও, কারণ তোমাদের লাইকেই পরের পর্ব আসবে। কমেন্ট নয়, শুধু লাইক, নয়তো রাতে কেউ ডাকবে, "এত রাতে কে ওখানে?"